ওয়েবসাইটের মাধ্যমে ডলার লেনদেন করুন। যে কোনো ডলার আপনারা এখান থেকে লেনদেন করতে পারবেন অনলাইনের, বিশেষ করে U S D T, payeer, Payoneer, PayPal বা মাস্টার কার্ড থেকে শুরু করে সব ধরনের ডলার আপনারা এখান থেকে লেনদেন করতে পারবেন বিশ্বস্ততার সাথে এবং সবচেয়ে কম প্রাইজে এবং সবচেয়ে দ্রুত লেনদেন করুন এবং সবকিছু আপনারা এন্ট্রি থাকবে ওয়েবসাইটের মাধ্যমে। যারা ওয়েবসাইটের মাধ্যমে লেনদেন করতে চান তারা এখনই ভিজিট করুন W W dot dollar T X dot com এবং নগদ, রকেট সব ধরনের পেমেন্ট মেথড এখানে পাবেন আপনারা। একদম ইজি, আপনারা চাইলে অ্যাকাউন্ট করা ছাড়াও লেনদেন করতে পারেন অথবা অ্যাকাউন্ট করেও লেনদেন করতে পারেন। যেভাবে লেনদেন করবেন, প্রথমে এখানে নগদ সিলেক্ট করবেন আপনি যেটা কিনতে চান। যেমন আমি যদি বাইন্যান্স ডলার কিনতে চাই তাহলে দেখেন এখান থেকে বাইন্যান্স সিলেক্ট করতে হবে আমাকে, বাইন্যান্স, এই বাইন্যান্সটা সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে ডলার একশো বিশ টাকা করে, আমি যদি একশো ডলার কিনতে চাই তাহলে এখানে বারো হাজার সিলেক্ট করবো। জাস্ট এখানে এক্সচেঞ্জে ক্লিক করবো এবং এখানে ইমেল দিবেন এবং আপনার বাইন্যান্সের আইডি দিবেন। ইমেল যেমন দিলাম আমি, এটা হলো জিমেল, এবং বাইন্যান্সের জিমেল অথবা আপনার ফেয়ার ফে আইডি দিবেন। জিমেল দিলে হবে, ফে আইডি দিলে হবে। জাস্ট এখানে প্রসেস এক্সচেঞ্জে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে আপনার বিস্তারিত সবকিছু দেখতে পারবেন, এক্সচেঞ্জ আইডি দেখতে পারবেন, কত টাকা পাঠাবেন, কত ইউএসডি পাবেন, আপনার বাইন্যান্সের ইমেল এবং আপনার ইমেল সবকিছু পাবেন এবং টোটাল কত টাকা পেমেন্ট করতে হবে সেটা পাবেন। এরপরে কনফার্ম অর্ডারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা নাম্বার পাবেন, যে নাম্বার পাবেন সেই নাম্বারে সেন্ড মানি করে দিবেন, নগদ পাচ্ছে না। এরপর আপনারা এখানে কত টাকা দিবেন দিয়ে আপনার এখানে যে এখানে বারো হাজার টাকা দিতে হবে একশো ডলারের জন্য। তো এরপরে ডলার প্রাইস যখন যত থাকে তত টাকাই দিবেন। এখানে ডলার প্রাইস কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়। এরপর এখানে ইন্টার এখানে ট্রানজেকশন আইডি দিয়ে আপনার আপনি যে নাম্বার থেকে টাকা দিয়েছেন সেই নাম্বারটা লিখবেন, অথবা একটা টিআরএক্স আইডি পাবেন নগদ রকেট বিকাশ থেকে, এরকম একটা টিআরএক্স আইডি পাবেন। তো সেই টিআরএক্স আইডিটা দিয়ে অথবা আপনার নগদ নাম্বারটা দিয়ে জাস্ট এখানে কনফার্ম ট্রানজেকশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এরকম একটা লিঙ্ক পাবেন। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এরকম দেখতে পারবেন যে আপনার অর্ডারটা প্রসেসিং এ আছে এবং কত তারিখে তৈরি করছেন সব কিছু কিন্তু আপনার ওয়েবসাইটের ভিতরে এন্ট্রি থাকবে। আপনি চাইলে এখানে এই লিঙ্কটা কপি করে আপনি জীবনের জায়গা লিখে দিতে পারেন, যে কোনো সমস্যায় আপনার সহযোগিতা পাবেন। এছাড়া আপনি যদি অ্যাকাউন্ট করে লেনদেন করেন তাহলে এই অর্ডারটা সম্পূর্ণ আপনার অ্যাকাউন্টের ভিতরে এন্ট্রি হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। বুঝতে পারছেন কিভাবে ডলার লেনদেন করবেন ওয়েবসাইটের মাধ্যমে, একদম সেফ ডলার লেনদেন করতে পারবেন।